ভাই, আপনাদের ম্যান পাওয়ার কার্ড হয়ে গেছে, আপনাদের তাকামুল সার্টিফিকেট হয়ে গেছে, আপনাদের ভিসা হাতে চলে আসছে, তিন দিনের জন্য ক্লাস করছেন ওটাও হয়ে গেছে, তারপরও এখনো কেন আপনার ফ্লাইট হয় না? এজেন্সি কেন আপনার টিকিট এখনো পর্যন্ত কাটে নাই? আজকের এই ভিডিওতে আমি টোটাল ক্লিয়ার করে দেব কোন জায়গায় আপনি আটকে আছেন নতুবা কোন জায়গায় আপনি আটকে আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল বলে দিব আপনাদের ফ্লাইট হয় না কেন। সবকিছু হয়ে গেছে, সব ডকুমেন্ট হয়ে গেছে, তাহলে এখনো পর্যন্ত আপনাদের ফ্লাইট হয় না কেন? আপনাদের এজেন্সি আপনাদের ফ্লাইট করে না কেন? এখানে কি কোনো নতুন কোনো কিন্তু আছে? আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। বর্তমান সময় অনেকে বলতেছে যে ভাইয়া টিকিটের রেট নাকি অনেক বেশি, টিকিটের রেট নাকি অনেক দাম, তাহলে এই জন্য নাকি আমাদের এজেন্সি হয়তো আমাদের ফ্লাইট করে না। আসলে কি টিকিটের রেট বেশি? সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, প্রবাসের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অত বেশি কথা বলবো না, আপনাদের ফ্লাইট হয় না কেন, টিকিটের রেট কি বেশি, আজকের এই ভিডিওতে টোটাল আলোচনা করব। ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, আগে বলে রাখি কিছু না বুঝতে পারলে ভিডিওর কমেন্টে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হয়েছে, যখন আপনার ম্যান পাওয়ার কাট হয়ে গেছে, টিকিট মানে এখনো পর্যন্ত হয় নাই, তো তারাই কিন্তু আজকের এই ভিডিওটা দেখবেন যারা একমাত্র টিকিটের জন্য বসে আছেন। কিসের কারণে আপনার টিকিট হয় না, কোন জায়গায় আপনি আটকে আছেন, আজকের এই ভিডিওতে টোটাল ক্লিয়ার করে দিব। তো দেখেন, আমি প্রথমত বলি, অনেক এজেন্সি কিন্তু নিজের থেকে কিন্তু ফ্লাইট করে না, বুঝতে পারছেন? ইচ্ছে হলে ফ্লাইট করতে পারে, কিন্তু নিজের থেকেও কিন্তু ফ্লাইট করে না। কারণ হয়তো সে আপনার থেকে টাকা পয়সা পাবে, হয়তো সে আপনার থেকে অনেকগুলো টাকা পাবে, নতুবা আপনার সাথে হয়তো কোনো একটা সমস্যার কারণে সে আপনার ফ্লাইট করে না। সে চাইলে কিন্তু ফ্লাইট করতে পারে, কিন্তু আপনার ফ্লাইট করে না। তাই অবশ্যই আমি একটাই কথা বলবো, যদি আপনাদের সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই যদি আপনাদের থেকে আপনাদের এজেন্সি টাকা পয়সা পায়, তাহলে এজেন্সিকে ফোন দিয়ে বলবেন যে আমাদের ফ্লাইট হয় না কেন, আপনি আমাদের থেকে যে টাকা পয়সা পান অবশ্যই আমাদের টাকা পয়সা আমরা আপনাদেরকে দিব, আপনি তাড়াতাড়ি ফ্লাইট করে ফেলান। এরকম যাদের এজেন্সি টাকা পয়সা পাবে অবশ্যই টাকা পয়সা দিয়ে দিবেন, না হলে কিন্তু আটকে থাকবেন, আপনি সৌদি ঢুকতে পারবেন না, নব্বই দিন শেষ হয়ে যাবে, আপনার টিকিট হবে না। তাই অবশ্যই যাদের থেকে টাকা পয়সা পায় তারা কিন্তু টাকা পয়সা দিয়ে দিবেন, তারপর আপনার ফ্লাইট হয়ে যাবে। এখন আরেকটা হচ্ছে যে বর্তমান সময় নাকি টিকিটের রেট বেশি, এটা কতটুকু সত্যি? দেখেন, এজেন্সিরে বলতেছে বর্তমান সময় টিকিটের রেট অনেক বেশি, কিন্তু টিকিটের রেট অত বেশি না, বর্তমান সবকিছু মানে স্বাভাবিক আছে, আপনার যাইতে পারবেন, টিকিটের রেট অত বেশি না। এজেন্সি এখান থেকে কিছু ধান্দা করতে চায়, এজেন্সি এখান থেকে কিছু খেতে চায়, অবশ্যই বুঝতে পারছেন, কারণ এজেন্সির তো মা বাপ নাই।
বুঝতে পারছেন? এজেন্সিরা প্রতি কাকে কাকে মিথ্যা কথা বলে, প্রতি কাকে কাকে মানে অনেক চালাক করে। তো অবশ্যই বুঝতে পারছেন। এ নিয়ে আমাকে যারা প্রশ্ন করছেন অবশ্যই আজকের এই ভিডিওটা দেখলে জানতে পারবেন আপনি কিসের কারণে আটকে আছেন। তো তো যাদের থেকে টাকা পয়সা পায় অবশ্যই টাকাগুলো ক্লিয়ার করে দেবেন, তাহলে আপনাদের ফ্লাইট হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি টাকা ক্লিয়ার না করেন তাহলে কিন্তু এজেন্সি আপনাকে অনেক রকমের বাহানা দিবে, অনেক রকম আপনাকে আটকে রাখবে, তখন কিন্তু আপনার লস হবে, এজেন্সির লস হবে না। তো মূল কারণ হচ্ছে এখানে টাকা দিলে সবকিছু সঠিক, মানে সবকিছু হয়, সবকিছু হবে। তো অবশ্যই বুঝতে পারছেন। যারা বুঝতে পারেন না অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন, আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো। এখন অনেকে প্রশ্ন করবে যে কিভাবে কথা বলবো, ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, নতুবা আমাকে কমেন্টে আপনি প্রশ্ন করলে আমি আপনাদের আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেব। তো অবশ্যই ভিডিওটা বুঝতে পারছেন। আমি আবারও বলি, আপনার এজেন্সি যদি আপনার থেকে টাকা পয়সা পায়, যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে টাকা পয়সা দিয়ে দিবেন, তারপর আপনার ফ্লাইট হয়ে যাবে। আর যদি এজেন্সি টাকা পয়সা ক্লিয়ার না করেন তাহলে কিন্তু আপনাদের ফ্লাইট হবে না, এজেন্সি আপনাদেরকে ঝুলিয়ে রাখবে। আর তারপর আবার আরেকটা কথা, যে অনেকে বলে যে টিকিটের রেট বেশি, টিকিটের রেট বেশি না, বর্তমান ঠিক আছে, এজেন্সি এখান থেকে ধান্দা করতে চায়। অবশ্যই আপনি নিজের টিকিট নিজে কাটার মানে চেষ্টা করবেন, নতুবা বলবেন যে এজেন্সিকে বলবেন যে বর্তমানে কিন্তু টিকিটের রেট কম, আপনি বেশি বলেন কেন? তো অবশ্যই বুঝতে পারছেন, এজেন্সির সাথে কথা বলবেন, তাহলে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।